সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। Setabganj Agro থেকে আজকে আমার ভোলা যাচ্ছে আমার 12টা গরু দর্শক। আর আমি আপনাদেরকে বলবো ভাই, বাস্তবতা আমি কি জিনিস সেটা তো আমি আপনাদেরকে সবসময় বলি ভাই, বাস্তবতা আপনারা সরাসরি আসলে বুঝতে পারবেন। রবিউল ভাই যেটা বলে 100% গ্যারেন্টি দিয়ে কথা বলে ভাই, এখানে মিথ্যা কথা বলার কিছু নেই। সেদিনকার একটা ভিডিও দিয়েছিলাম দেশাল গরুর, অনেকে অনেক কথা বলছে, মন্তব্য করে। ভাই বাস্তবতা আমি আপনাদেরকে বলি, সেদিনকার ওই লোক ছিল না বিদায় আজকে আমার যে ভোলার ভাই গরুগুলা কিনছে, এই যে গরুগুলা কিনে দিচ্ছি দেখেন, এই গরুগুলা কি কারণে শুকা গেছে। এই গরুগুলা দেখেন, গরুগুলা ডবল বডির গরু, কিন্তু সিঙ্গেল মডেল দেখেন। এই গরুটা যখন মোটা তাজা হবে এটা কিন্তু সুন্দর গরু হবে। এই গরুগুলা এগুলো কিন্তু খাই মোড়া। আর এই আমাদের এদিকে প্রচন্ড ঠান্ডা, দেখেন না পশমগুলা সহ শিরে আছে। এই গরুগুলা মোটা তাজা হবে যখন গরম পড়বে, কারণ 2-2.5 মাস প্রচন্ড শীত ভাই, মানুষের অবস্থা খারাপ, গরু তো আর দূরের কথা। আমি তো বলি 30,000 থেকে শুরু করে এই দেশাল গরু পাওয়া যাবে, তবে বাসে বাসে গরু কিনতে হবে ভাই, খালি গরু কিনলে তো হবে না। এই যে গরুগুলো আমি কিনে দিছি, এই যে গরুগুলো আমি কিনে দিছি, গরুগুলার বডি ফিটনেসটা লাগবে, খালি গরু কিনে দিলে তো হবে না ভাই। 40,000, 30,000, 35,000 টাকা গরু বাংলাদেশে একটা বাছুরের দাম। বাংলাদেশে আমাদের গরুর দাম দিয়ে আছে অন্য অন্য দেশের থেকে, আমরা বাংলাদেশে একটা গরুর বাছুরের দামই হলো 40,000 ভালো মানের। এই গরুগুলা দেখেন, এগুলা আমার ভাইকে যে কিনে দিছি, ভাইয়ের সাথে কথা শুনবো, বলবো। এগুলা আজকে রেটগুলো বলবো না কেন, আপনারা অনেক মন্তব্য করতেছেন ভাই এত সস্তা। ভাই বাস্তবে আপনারা আসে দেখেন যে সস্তা না বেশি দাম। আপনারা আসেন, এই যে গরুগুলা দেখেন, গরুগুলা দেখেন, এই গরুগুলা, তারপরে আমি দাম বলে দিব, আইডিয়াটা যেন আপনাদের হয়। এখানে মিথ্যে কথা কিছু নাই ভাই, আমি কি জন্য মিথ্যে কথা বলবো। এখানে 5টা দেখেন। আর এই যে গরুগুলা কিনে দিছি ভাই, রহমান ভাই এদিকে আসেন, ষাঁড় গরু উনি কিনতে চাইছিল ভাই, ষাঁড় গরু, ষাঁড় গরু না কিনে আমি বলছি ভাই একটা 70-80 হাজার টাকা ষাঁড় গরু না কিনে আপনি এই গরুগুলা কিনবেন, ফ্যাটেনিং এর জন্য সবচেয়ে বেশি ভালো। কারণ ওনার বাড়ি আমার বাড়ি থেকে প্রায় 500-600 কিলোর ডিস্টেন্স। আপনি ষাঁড় গরু একটা 70 থেকে 80 হাজার টাকা কিনবেন, পত্তা পড়বে কেমন হবে না হবে, এগুলো আপনি 2.5 মাস পালবেন, 3 মাস পালবেন, ষাঁড় গরুর চেয়ে ডবল ইনকাম হবে আপনাদের। আমি ভাইয়ের কাছ থেকে শুনবো উনি কোথায় থেকে আসছে, তারপরে আমি বলতেছি। ভাই আসসালামু আলাইকুম, আপনার ঠিকানাটা বলেন তো ভাই।
আমার বাড়ি ভোলাতে, ভোলা তজুমদ্দিন, তজুমদ্দিন থানা।
ভোলা। আপনি আসার কদিন হলো বস?
আইসি আজকে হয়েছে তো 4-5 দিন।
4-5 দিন। হ্যাঁ, কেমন লাগলো আমার এলাকাটা?
ভালো।
ভালো লাগলো ভাই। অনেক সহজ সরল মানুষ, উনি কিন্তু ঢাকা চাকরি করে, উনি চাকরির পাশাপাশি খামার কিনছে। এখানে 5.5 লক্ষ টাকার গরু কিনলো উনি, দেশালগুলা বাদ, দেশালগুলা বাদে এখানে 5.5 লাখ টাকার গরু কিনছে। এভারেজ ওনার পড়ছে 78,000 টাকা করে গরু। ভাই সেদিন কাজে আমি বললাম 78,000 টাকা এই গরুটা ধরেন, এই গরুটা এখন 78,000 টাকা পড়ে গেছে, আমরা এভারেজ করে নিছি। এই 78,000 টাকা গরু যদি ফেলা সেলা দেয় 3.5 মনের নিচে না এই মাংসটা, এই গরুটা মাংস 3.5 মনের নিচে না।
ভাই এদিকে এসো তো, ভালো করে মোবাইলটা দেখা তো। 3.5 মণ ফেলায় ফেলায় 3.5 মণ মাংস হবে, খালি গোস্ত হাড্ডি বাদ।
ফেলাই দিল, ফেলাই ফেলা।
হ্যাঁ, এইটা এগুলা হচ্ছে বকনার মতো দেখেন, এটা 78,500 টাকা এভারেজ পড়ছে। কারণ আমাদের ছোট বড় মিলে এই গরুটা কতটুকু মাংস হবে? 110 কেজি ওভার আছে।
না, এটা হয়ে গেছে।
110 কেজি, 3 মনের নিচে কোনো মাংস নাই, 110 কেজির উপরে মাংস ভাই।
ওটা চাকা খোলা বন্ধ করা গেল। এই সত্য এখন ভিডিও করে এখন সাইকেল
এখানে দেখেন, খালি গরু কিনে দিলে তো হবে না। এদিক নিয়ে আসো তো ভাই, এই গরুটা যদি উনি কুরবানি পর্যন্ত পালে এই গরুটা কত বিক্রি হবে ভাই? আমি তো আপনাদেরকে বলি ভাই, গরু কিনা এত সহজ না, গরু কিনা অভিজ্ঞতা লাগবে। গরু কিনা অভিজ্ঞতা ছাড়া আপনারা গরু কিনতে পারবেন না। আর আজকে আমি রেটগুলো, এই বড় গরুগুলা রেট দিচ্ছি। উনি যে গরুগুলা কিনতে, এটা সব বকনা, খালি দাঁত হচ্ছে দুইটা করে দাঁত। দেখেন এই গরুটা তো 3 মনের উপর মাংস, 3 মণ, 3 মণ মাংস এখন 78,000 টাকা পড়ছে। দেখেন এটা পুষার, আপনি গোস্তের মাংস নেবেন 22,000 20,000 টাকা করে মন। এটা তো পুষার জিনিস ভাই, কেবল দুইটা দাঁত হচ্ছে, কুরবানি দেওয়া যাবে এবং ফেটে জন্য বেস্ট। এগুলো হচ্ছে পুষার, এই যে পুষার, এগুলো সব পুষার, এগুলো পালতে পারবে। বাচ্চা কি দেখছেন, এগুলো সেরকম বাচ্চা। এই বাচ্চাগুলা ডক ডক করে মানুষ হবে, ডক ডক করে খালি। এগুলো খালি শুধু কিরমি ডোজ করাইতে হবে। এই যে দেখেন, এগুলো 60টা রেট গুলো বলে দিলাম আমি, ওনার খরচ 78,000 টাকা করে পড়ছে, 78,000। দেখেন এখানে একটা আছে, ওই ভাইদেরকে দেখা তো,
বরিশাল থেকে কিছু বামে না,
ভোলা সদর দেওয়া আছে না,
এটা দেখেন এই গরুটা 4 মণ মাংস আছে দর্শক। দেখেন খালি গরু হইলে তো হবে না ভাই, আমি তো আপনাদেরকে বলি ভাই, গরুর মডেল এবং জাতমান কি
বরিশাল সদর দেওয়া আছে না,
এই যে বরিশাল ঢুকলাম না,
দেখে কিনবেন। তাহলে বাস্তব ছাড়া অবাস্তবে গল্প করি না ভাই, রবিউল ভাই
বরিশাল ঢুকলাম, এই যে
বরিশাল ঢুকিয়া।
ওরকম জিনিস না।
বাইর হইয়া যে বামে আরেকটা রাস্তা গেছে ভোলা,
78,000 টাকা বললাম তো, আজকে ওনার গাড়ি ভাড়া সহজে 78,000 টাকা গরুগুলা পড়ছে। উনি যদি 2.5 মাসও পালে, কুরবানি রমজান মাস পর্যন্ত পালে, একটা গরু 1 লাখ টাকা নিচে থাকবে না, 1 লাখ টাকার নিচে এই গরুগুলা থাকবে না।
5.5 কিলো রাস্তা।
কারণ এগুলা বাচ্চা খালি কেবল ছাড়া দিছে। এই যে দাঁতগুলা দেখেন, তাহলে বুঝতে পারবেন। এই যে এটা চার দাঁত হচ্ছে। এগুলা যদি আপনি জাত উন্নয়নের জন্য নেন, যে এইটাতে ফ্রিজিয়ান জাত দিতে পারবেন, বা ব্রাহ্মা বা সাইওয়াল, এগুলো তো জাত উন্নয়নের জন্য পারফেক্ট গরু। একটা ষাঁড় বাচ্চা কিনতে গেলে তো 70-80 হাজার টাকা দরকার ভাই। আপনারা খামার করেন, অল্প দিয়ে শুরু করেন। উনি এই ওগুলা কিনতে ধরে নেন 36-37 হাজার করে পড়ছে, এবারে 36 থেকে 37 হাজার পড়ছে। আজকের গুলো একটু বড় ছিল। আর এই গরুগুলা এভারেজ পড়লো 78,000 টাকা করে। তাই আমি এই রেটগুলো দিলাম যেন করস গরু রেট কিরকম চলতেছে আমাদের এদিক। এগুলা এভারেজ 3 মনের উপর মাংস আছে, এভারেজ 3 মনের উপর পুষার মাল। আর আপনারা যদি বলেন যে ভাই গোস্তের মাল দেন, 20 থেকে 22 হাজার টাকা মনে দিতে পারবো, 22,000 টাকা মনে এভেলেবেল। কয় গাড়ি গাড়ি গরু নেবে আপনাদেরকে, আমাদেরকে কমিশন দিবেন 1000 টাকা পিস, আপনারা গাড়ি গাড়ি গরু কিনে দেবেন। আপনাদের যদি আইডিয়া থাকে তাহলে অবশ্যই মিলবে। আর এই গরুগুলো দেখেন, এই গরুগুলা জিনিস হবে জিনিস, 3 মাস পারলে এগুলো জিনিস, ষাঁড় গরুর থেকে বেশি।
কারণ এগুলা তো পুষার, এগুলা কুরবানির স্রোতে গরু। সামনে কুরবানি আছে, রমজান মাসে মোটা তাজা করে বিক্রি করতে পারবে। এই যে গরুগুলা, এই গরুগুলা কি লস আছে ভাই? তো ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন এবং আমার খামারি ভাইদের জন্য দোয়া করবেন। আমরা গাড়িগুলো লোড দিব, আমাদের সাথে থাকুন। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি 01780665955 আর ইমো নাম্বার 01716002237। দর্শক আজকের এগুলা পড়ছে এবারে 36,500 করে। দেখেন গরুগুলা 36,500 করে। এই যে গরুগুলা দেখেন, আর গরুগুলা তো ডবল বডির গরু, সবগুলা ডবল, সিঙ্গেল বডির কোনো গরু নেই। এগুলা 3 মাস করে পালবে, 3 মাস করে পাললে আমার মনে হয় না 60,000 টাকা নিচে গরুগুলা হবে। আমাদের এইদিকে ঠান্ডাটা চলে গেলে 40,000 টাকা নিচে গরু থাকবে না। এই হাড্ডি সার গরু 40,000 টাকা নিচে পাবে না। তো আমার নাম্বার দেওয়া থাকলো। আজকে যে গরুগুলো লোড দিচ্ছি আপনারা আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।